যার সাতকুলে কেহ নাই, এমন একটা অনাথ চামচিকে শাবকও এই জীর্ণ প্রাচীরে বাস করিতে চাহে না, এবং গৃহসজ্জা দেখিলে ব্রহ্মচারী পরমহংসের চক্ষেও জল আসে। এ সকল অত্যুক্তির প্রতিবাদ করা পুরুষের ন্যায় কাপুরুষ জাতির পক্ষে অসম্ভব। সুতরাং বৈদ্যনাথ বাহিরের দাওয়ায় বসিয়া দ্বিগুণ মনোযোগের সহিত ছড়ি চাঁচিতে প্রবৃত্ত হইলেন। কিন্তু মৌনব্রত বিপদের একমাত্র পরিত্রাণ নহে। এক একদিন স্বামীর শিল্পকার্যে বাধা দিয়া গৃহিণী তাহাকে অন্তঃপুরে আহ্বান করিয়া আনিতেন।
গোয়ালার দুধ বন্ধ করিয়া দাও।
দুধটা বন্ধ করিলে কি চলিবে? ছেলেরা খাইবে কি?
আমি জানি না, যা করবার তুমি করো।
কি করিতে হবে?
এ মাসের মতো বাজার করো, আর মনে রেখো এই তালিকের কিছু বাদ চলবে না।
বৈদ্যনাথ ফর্দ হাতে নিয়ে পড়েন, চোখ বড় বড় হয়। তালিকা এমন যেন রাজসূয় যজ্ঞের আয়োজন হতে চলেছে। মশলা, দুধ, মিষ্টি, মাংস, শাকসবজি, ফল, শুকনো ফল, এমনকি আতর পর্যন্ত।
এত কি সত্যিই আবশ্যক?
তবে ছেলেগুলো না খেয়ে মরুক, আমিও মরব। তাইলেই তুমি একলা বসে খুব সস্তায় সংসার চালাতে পারবে।